ওকে, তো হচ্ছে টপিকের নাম কি? Biographia Literaria. এটা কে লিখছে? স্যামুয়েল টেলর coleridge, বা আমরা সংক্ষেপে যাকে বলি এসটি coleridge. তো এখানে অ্যাবাউট অথর সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়া আছে, এগুলো একটু পড়ে নিন। এরপর হচ্ছে কি পয়েন্টস এট এ গ্লান্স, মানে এক নজরে মেইন মেইন গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো এখানকার। তো বলছে এই যে যে Biographia Literaria, এটার একটা ফুল নাম আছে বা একটা ফুল মিনিং আছে, মানে একটা পুরো আর একটা বড় নাম আছে আর কি। ওকে, সেই নামটা কি এটা পার্টিতে আসে কিন্তু অবশ্যই মুখস্থ করে ফেলবেন, যে Biographical Sketches of My Literary Life and Opinion, সেটা হচ্ছে এই বায়োগ্রাফি লিটারেরিয়ার ফুল নেমটা। এবং এটা পাবলিশ করে আঠারোশো সতেরো সালে, এবং এটা কোন এজের অন্তর্ভুক্ত? রোমান্টিক এজের আর কি। জাস্ট মিনিট, ল্যাপটপে চার্জ নেই, মেবি চার্জ দিয়ে নি। ওকে, এবং এটা লেখা কিন্তু রোমান্টিক এজে আর কি। হুম, ওকে, তারপর বলছে অ্যাসোসিয়েটেড উইথ লিরিক্যাল ব্যালাডস, এবং এটার সাথে লিরিক্যাল ব্যালাডস এর একটা কানেকশন আছে। তারপর কি বলছে, এখানে মোট আমাদের চারটা চ্যাপ্টার নিয়ে ডিসকাস করতে বলা আছে। চ্যাপ্টার নাম্বার চারে কি আছে? To defend the poems of Wordsworth published in Lyrical Ballads from the unjust evaluation of the critics and to find out the genuine qualities of these poems are the theme of chapter four. মানে চ্যাপ্টার ফোরে, মানে এই Biographia Literaria chapter number ফোরে ওয়ার্ডসওয়ার্থের লিরিক্যাল ব্যালাডসের যে কবিতাগুলো পাবলিশ করেছিল সেগুলো নিয়ে বেশ কিছু সমালোচক মানে এটাকে খারাপভাবে মূল্যায়ন করছে, সেগুলোকে ডিফেন্ড করছে এখানে। মানে coleridge এটাই বলতে চাইছে যে সেই কবিতাগুলো খারাপ না, কবিতাগুলো ভালো, মানে যথেষ্ট প্রশংসার দাবিদার, এটাই সে বলতে চাইছে, মানে ওয়ার্ডসওয়ার্থকে সমর্থন করছে। এছাড়া এই যে চ্যাপ্টার নাম্বার ফোর আরেকটা টপিক পাই, মেইন টপিক, এটা হচ্ছে কি difference between fancy and imagination, যে ফেন্সি এবং ইমাজিনেশনের মধ্যে পার্থক্যটা কি। এমনিতে দুইটা মানে বাংলায় বোঝায় যে কল্পনা, বাট ওয়ার্ডসওয়ার্থ বলছে দুইটা আলাদা জিনিস। ওকে, এরপরে আমরা যখন বিস্তারিত আলোচনা করবো তখন আমরা দেখবো দুইটা কিভাবে আলাদা জিনিস। কি হলো আবার গেল। ওকে, এরপরে আছে হচ্ছে চ্যাপ্টার নাম্বার চোদ্দ। ওকে, মানে আমাদের তিনটা চ্যাপ্টার আছে মোট সিলেবাসে, চার, চোদ্দ, সতেরো। তো চ্যাপ্টার নাম্বার চোদ্দতে কি আছে? The controversy between Wordsworth and Coleridge over the question of the purpose, subject and language of poetry. যে ওয়ার্ডসওয়ার্থ coleridge যে কবিতা লিখছে সেই কবিতাগুলোর উদ্দেশ্য কি, সাবজেক্ট ম্যাটার কি এবং ল্যাঙ্গুয়েজ কি, এগুলো নিয়ে দুজনের মধ্যে মতানৈক্য ছিল। এটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার চোদ্দতে রিপ্রেজেন্ট করা আছে। আর কি আছে? At the time of second edition, এবং এবং হচ্ছে এটা কখন পাবলিশ করা হয়? সেকেন্ড এডিশনের সময় আর কি। ওকে, ওকে মানে হচ্ছে যখন Wordsworth Preface to Lyrical Ballads second time publish করে সেই সময় কন্ট্রোভার্সি এটা শুরু হয়। ফার্স্ট টাইম কিন্তু কন্ট্রোভার্সি ছিল না, বাট সেকেন্ড টাইম পাবলিশ করার সময় এটা নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয়, যে দুজনের মধ্যে কবিতার পারপাস, সাবজেক্ট ম্যাটার এবং ল্যাঙ্গুয়েজের মধ্যে মতানৈক্য ছিল। এরপর বলছে ডেফিনেশন অফ এ পোয়েম, এবং এই চ্যাপ্টার নাম্বার চোদ্দতে সে হচ্ছে কবিতাকে ডিফাইন করছে, মানে একটা কবিতার সংজ্ঞা দিয়েছে যে poem is that species of composition, একটা কবিতা হচ্ছে এমন এক ধরনের লেখা which is oppose to the works of science, যেগুলো কিনা সায়েন্সের বিপরীতে। কেন? কারণ সায়েন্স কাজ করে হচ্ছে প্রুফ নিয়া, মানে সেটার বাস্তবিক ভ্যালু আছে, বাট কবিতা কাজ করে কল্পনা নিয়ে। এই জন্য বলছে কবিতা হচ্ছে সায়েন্সের বিপরীত। By proposing its immediate object pleasure, এবং কবিতার উদ্দেশ্য কি, যে এটার উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে আনন্দ দান করা, সেখানে সত্য থাকুক বা না থাকুক এটা ফ্যাক্ট না, এই জন্য বলছে not truth. তার মানে চ্যাপ্টার নাম্বার চোদ্দতে আছে হচ্ছে কোলরিজের সাথে ওয়ার্ডসওয়ার্থের কবিতার থিম, সাবজেক্ট ম্যাটার, ল্যাঙ্গুয়েজ নিয়ে যে একটা দ্বন্দ্ব ছিল সেটা, মানে দুজনের মধ্যে মতনৈক্য ছিল। এরপরে হচ্ছে এবং এটা কখন হয়, সেকেন্ড এডিশনের সময়, এবং হচ্ছে এখানে কবিতার সংজ্ঞা দিয়েছে coleridge তার মতো করে। এবং এরপরে আরেকটা টপিক হচ্ছে similarity and dissimilarity between prose and poetry, গদ্য এবং পদ্যের মধ্যে ডিফারেন্সটা কোথায়। তো ডিফারেন্স কোথায়, combination of ideas in words, দুইটার মধ্যে সিমিলারিটি হচ্ছে দুইটাই শব্দের লেখা কিছু আইডিয়া, মানে গদ্য ওয়ার্ডের দিয়ে ওয়ার্ডের মাধ্যমে লেখা হয়, পদ্য ওয়ার্ডের মাধ্যমে লেখা হয়, এটা হচ্ছে সিমিলারিটি। আর এই ডিসিমিলারিটিটা কোথায়, রাইম অ্যান্ড মিটার, যে গদ্য এটা লেখা কোনো রাইম বা মিটার ছাড়া, অন্যদিকে পদ্য বা কবিতা লেখা রাইম বা মিটার ফলো করে। এগুলো হচ্ছে চ্যাপ্টার নাম্বার চোদ্দতে যে যে টপিকগুলো নিয়ে স্যামুয়েল coleridge সেখানে ডিসক্রাইব করছে। এরপর চ্যাপ্টার নাম্বার সতেরোতে আছে কি দেখুন, যে critical appreciation of Wordsworth poem published in Lyrical Ballads, যে ওয়ার্ডসওয়ার্থ তার লিরিক্যাল ব্যালাডস যে কবিতাগুলো পাবলিশ করছে সেগুলোর যে ক্রিটিক্যাল এপ্রিসিয়েশন সেটা নিয়ে ওয়ার্ড সরি coleridge এখানে কথাবার্তা বলছে, মানে এক কথায় ওয়ার্ডসওয়ার্থের কবিতাকে সে সমালোচনা করছে, এখানে জাজ করছে। And of his theory about the subject, language and ornamentation of poetry, এবং ওয়ার্ডসওয়ার্থের মধ্যে কবিতা লেখার যে সাবজেক্ট ম্যাটার কেমন হবে, ল্যাঙ্গুয়েজ কেমন হবে, কবিতায় কি সাজুগুজু মানে অর্নামেন্টেশন থাকবে কিনা, এই সমস্ত টপিক সে এখানে ডিসক্রাইব করছে। আর কি language of rustic people, Cole Wordsworth তার কবিতায় সাধারণ মানুষের ল্যাঙ্গুয়েজ ইউজ করছে এই সম্পর্কে coleridge সে তার চ্যাপ্টার নাম্বার সতেরোতে এখানে কমেন্ট করছে। এরপর হচ্ছে shepherds and farmers life as the subject matter, এবং ওয়ার্ডসওয়ার্থ তার কবিতা সাবজেক্ট ম্যাটার হিসেবে সাধারণ মানুষের লাইফ বা রাস্টিক লাইফ চুজ করছে, এটা নিয়ে সেখানে ডিসক্রিপশন দিয়েছে। আর বলছে যে এখানে কোন কোন টপিক মানে ওয়ার্ডসওয়ার্থের কোন কোন কবিতায় সমস্যা আছে, যেমন এখানে সে চারটা কবিতার কথা উল্লেখ করছে, ব্রাদার্স, মাইকেল, রাত আর ম্যাট মাদার। তার মানে চ্যাপ্টার নাম্বার সতেরোতে কি আছে, ওয়ার্ডসওয়ার্থের কবিতার ক্রিটিক্যাল এপ্রিসিয়েশন আছে, এবং ওয়ার্ডসওয়ার্থের কবিতার যে সাবজেক্ট ম্যাটার, থিম, ল্যাঙ্গুয়েজ সেগুলো সম্পর্কে coleridge সে তার মতামত জানিয়েছে যে ওয়ার্ডসওয়ার্থ কেন সে সাধারণ মানুষের লাইফ ইউজ করলো, সাধারণ মানুষের যে মানে লাইফ চুজ করে সে কেন সাধারণ মানুষের ল্যাঙ্গুয়েজটাকে ইউজ করলো, এবং কোন কোন কবিতার সমস্যা বলে আছে সেটা কি, সে যে চারটা কবিতার সমস্যা আছে, একটা হচ্ছে ব্রাদার, একটা মাইকেল, একটা রাত আর একটা ম্যাট মাদার্স। এই হচ্ছে মোটামুটি যে ডেসক্রিপশন যে আমাদের এই Biographia Literaria মধ্যে কোন কোন টপিক নিয়ে ডিসকাস করেছি। এবার আমরা ডিটেলস যে সামারি আছে ওইখান থেকে একটু পড়ে দেখুন, ছবি দেওয়া আছে এখানে দেখুন, আর এখানে বাংলাটাও লেখা আছে, এই যে যে বাংলাটা দেওয়া আছে এগুলো একটু পড়ে নেন তাহলে একটু ভালো আইডিয়া হয়ে যাবে। আর ইংরেজি সামারিটা এখানে আছে, ওইটা আমি লাইন বাই লাইন এক্সপ্লেন করে বুঝিয়ে দিচ্ছি।
এটা মেবি আমাদের হ্যান্ডনোটের তিনশো পনেরো নম্বর পেজে আছে। হ্যাঁ, ওকে, তো দেখুন এখানে কি বলছে যে Biographia Literaria is an autobiographical work. এটা একটা অটোবায়োগ্রাফিক্যাল ওয়ার্ক। অটোবায়োগ্রাফিক্যাল ওয়ার্ক বলতে আমরা কি বুঝি? এটা হচ্ছে আত্মজীবনীমূলক, কারণ coleridge তার পার্সোনাল লাইফ এখানে অ্যাটাচ করছে। মানে যখন কোনো একজন ব্যক্তি নিজের লাইফ নিয়ে লেখে এটাকে বলে অটোবায়োগ্রাফি, অন্যের লাইফ নিয়ে লিখলে এটাকে বলে বায়োগ্রাফি। এরপর বলছে যে work of Samuel Taylor Coleridge published in eighteen seventy, এবং এটা আঠারোশো সতেরো সালে পাবলিশ করা হয়। The book addressed thematic elements of poetry such as suspense as well as elements of creative uh, informed by his knowledge about both past and early nineteenth century philosophical thought. এবং এখানে মানে এই বইতে কবিতার থিম টিম কেমন হবে বা কবিতার এলিমেন্ট মানে কোন কোন এলিমেন্ট থাকবে কিনা, সেই উনিশ শতাব্দীর শুরুর দিকে কবিতার ধরন কেমন হবে এই সম্পর্কিত যে আইডিয়া সেগুলো coleridge এখানে দিয়েছে আর কি। এরপর বলছে chapter four discusses Coleridge relationship with Wordsworth and the publication of the Lyrical Ballad. যে চ্যাপ্টার ফোরে coleridgeের সাথে ওয়ার্ডসওয়ার্থের কবিতার যে সিমিলারিটি মানে যে সম্পর্কটা কোথায় লিরিক্যাল ব্যালাড যে কবিতাগুলো আছে সেগুলো নিয়ে ডিসক্রিপশন দেওয়া আছে। Which initiated the romantic movement in England, এবং যে ধারাটার মাধ্যমে ইংরেজি সাহিত্যের রোমান্টিক এজের সূচনা হয়, মানে যখন তারা দুজনে লিরিক্যাল ব্যালাড সতেরোশো আটানব্বই সালে পাবলিশ করে এর মাধ্যমে কিন্তু রোমান্টিক এজের সূচনা হয়। তো জাস্ট এগুলো সে চ্যাপ্টার নাম্বার ফোরে ইনক্লুড করছে। এরপর বলছে যে the chapter includes concludes with the distinction between fancy and imagination, এবং এই চ্যাপ্টারে আরো কি আছে যে ফেন্সি আর ইমাজিনেশনের মধ্যে পার্থক্য কোথায়। তো ফেন্সি মানেও কল্পনা, ইমাজিনেশন মানেও কল্পনা, বাট ওয়ার্ডসওয়ার্থ সরি coleridge বলতে দুইটা আলাদা জিনিস। ফেন্সি কি? ফেন্সি হচ্ছে আমরা সাপোজ অতীতে কোনো একটা জিনিস দেখছি, ওটাকে কল্পনা করলাম, বাট কোনো কিছু আমরা হচ্ছে ক্রিয়েট করতে পারি না, এটা আমাদের ফেন্সি। বাট অতীতে কোনো কিছু দেখে আমরা কল্পনা করে যদি কোনো কিছু ক্রিয়েট করতে পারি, সাপোজ আপনি অতীতে কোথাও ঘুরতে গেছেন, এরপরে আপনি সেই যা যা দেখছেন সেগুলো নিয়ে দুই বছর পরে আপনি মানে আপনার মনে সেগুলো উদয় হয়েছে, এরপর ওখান থেকে আপনি হয়তো একটা কবিতা লিখছেন অথবা একটা ছড়া লিখছেন অথবা একটা ছবি আঁকছেন বা কোনো ড্যান্স করছেন, তার মানে কোনো কিছু ক্রিয়েট করতে পারছেন। যখন ক্রিয়েট করবেন এটা হবে ইমাজিনেশন, ক্রিয়েট যখন না করতে পারবেন এটা হবে ফেন্সি। এভাবেই coleridge সে ফেন্সি আর ইমাজিনেশনের মধ্যে পার্থক্যটা দেখিয়েছে। এরপর বলছে which is further developed in chapter thirteen, যেগুলো কিনা মানে যেটা নিয়ে চ্যাপ্টার থার্টিন আরো বিস্তারিত আলোচনা করা আছে। বলছে Coleridge moves on from his introduction to his critical theory of language to a reflection on the evolution of his philosophical doctrine. এছাড়া সে তার কবিতার মানে ল্যাঙ্গুয়েজ হবে কেমন সেই সম্পর্কে তো এখানে বেশ কিছু কথাবার্তা বলছে। তার মানে চ্যাপ্টার নাম্বার ফোরে হচ্ছে কোন কোন টপিকগুলো বলা আছে, ওয়ার্ডসওয়ার্থের সাথে coleridgeের কবিতাদের সম্পর্ক, যে তারা দুজন মিলে লিরিক্যাল ব্যালাডস পাবলিশ করে সতেরোশো আটানব্বই সালে, যার মাধ্যমে একটা নতুন এই যে সূচনা হয় যেটাকে নাম দেওয়া রোমান্টিক এজ, ওকে, এবং তাদের কবিতার মধ্যে বেশ কিছু সিমিলারিটি ছিল। এরপর বলছে এ ওয়ার্ডসওয়ার্থ না coleridge দেন হচ্ছে ফেন্সি আর ইমাজিনেশন নিয়ে সে এখানে আলোচনা করছে। এর আগে আমরা জানতাম ফেন্সি ইমাজিনেশন একই জিনিস, বাট coleridge হচ্ছে ফার্স্ট টাইম ফেন্সি আর ইমাজিনেশনের মধ্যে পার্থক্যটা দেখেছে। তার মধ্যে ফেন্সি হচ্ছে আমরা যেখান থেকে কিছু ক্রিয়েট করতে পারি না, জাস্ট আমাদের একটা কল্পনা, আর ইমাজিনেশন হচ্ছে একটা কল্পনা, আবার যেখান থেকে আমরা কিছু ক্রিয়েট করতে পারি।
এরপর বলছে Coleridge then delivers remark on how he defines imagination. এরপরে সে বলছে ইমাজিনেশন আসলে কি, which he restates as emplastic power. সে বলছে যে এমপ্লাস্টিক পাওয়ার মানে সে বলছে ইমাজিনেশন হচ্ছে এক ধরনের এমপ্লাস্টিক পাওয়ার। তো এমপ্লাস্টিক পাওয়ার কি, যেটা নেক্সট লাইনে বলছে দেখুন যে emplastic power is the means through which the human soul is able to perceive the universe in its raw form. Spiritual energy. Emplastic power হচ্ছে মানে আমাদের আত্মার এমন একটা অবস্থা যার দ্বারা আমরা দুনিয়ায় যা ঘটে না ঘটে বা দুনিয়ার বাইরে মানে কল্পনায় বা বাস্তবিকতায় যা ঘটে এগুলো সম্পর্কে আমরা ধারণা নিতে পারি, সেই বৈশিষ্ট্যটাকে বা সেই পাওয়ারটাকে বলা হয় এমপ্লাস্টিক পাওয়ার। তো ওয়ার্ডসওয়ার্থ সরি coleridge বলছে এই যে যে মানে তার যে ইমাজিনেশন, ইমাজিনেশন হচ্ছে এমপ্লাস্টিক পাওয়ার নিয়ে কাজ করে। মানে ইমাজিনেশন শব্দ হচ্ছে কল্পনা, তার মানে কল্পনা হচ্ছে আমরা যেটা বাস্তবিক ভ্যালু নিই বা বাস্তবিকও হয়তো আছে এগুলো নিয়ে আমরা ডেসক্রিপশন দিই। তো ওয়ার্ড coleridgeের মধ্যে ইমাজিনেশনের অর্থ সেটাই। ওকে, এরপর হচ্ছে Samuel Taylor Coleridge divides in imagination into two parts. তো coleridge বলছে ইমাজিনেশন দুই রকমের, একটা হচ্ছে প্রাইমারি ইমাজিনেশন, একটা সেকেন্ডারি ইমাজিনেশন। তো প্রাইমারি ইমাজিনেশন কোনটা? যেটা আমার আপনার সর্বসাধারণ কল্পনা, এটাকে বলা হয় প্রাইমারি ইমাজিনেশন। বাট যারা ডিপলি চিন্তা ভাবনা করতে পারে তাদের ইমাজিনেশন হচ্ছে সেকেন্ডারি ইমাজিনেশন। চ্যাপ্টার নাম্বার ফোরে আমরা যে যে টপিক গুলো পাচ্ছি সেটা হচ্ছে ওয়ার্ডসওয়ার্থ coleridgeের কবিতার যে সিমিলারিটি, মানে দুজনের মধ্যে তারা যে লিরিক্যাল ব্যালাডস কবিতাগুলো পাবলিশ করছিল এগুলো নিয়ে কিছু কথাবার্তা, ফেন্সি আর ইমাজিনেশনের মধ্যে ডিফারেন্স। তো ফেন্সি হচ্ছে আমরা যেখান থেকে কিছু ক্রিয়েট করতে পারি না, ইমাজিনেশন হচ্ছে আমরা যে কল্পনা থেকে কোনো কিছু ক্রিয়েট করতে পারি। এবং ওয়ার্ডসওয়ার্থ এর সরি coleridge এরপরে আবার বলছে ইমাজিনেশন হচ্ছে এমপ্লাস্টিক পাওয়ার, মানে আমরা কোনো কিছু বাহ্যিক বা আভ্যন্তরীণ কিছু দেখে সেটাকে অনুভব করতে পারবো, এই পাওয়ারটাকে বলা হয় এমপ্লাস্টিক পাওয়ার। এবং coleridge আবার ইমাজিনেশনকে দুই ভাগে ভাগ করছে, প্রাইমারি আর সেকেন্ডারি। প্রাইমারি ইমাজিনেশন হচ্ছে সর্বসাধারণ ইমাজিনেশন, আর সেকেন্ডারি ইমাজিনেশন যারা ডিপলি চিন্তা ভাবনা করতে পারে, লাইক কবি, দার্শনিক, সায়েন্টিস্ট এদেরটা। এরপরে নেক্সট পেজে আছে কি দেখুন। ওকে, এরপর বলছে Coleridge transition to a meditation on William Wordsworth poetry. এরপরে coleridge সে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের যে কবিতা আছে সেই কবিতা নিয়ে মানে ডেসক্রিপশন দিয়েছে বা তার কবিতার কথা উল্লেখ করছে। He argues against the contemporary perception the that is the right way to read Wordsworth is to dis, uh, distance oneself from his language. মানে সে আসলে এইটার এগেইনস্টে ছিল, মানে ওই সময় যারা রিডার টিডার ছিল তারা ওয়ার্ডসওয়ার্থের কবিতাকে মানে বেশ কিছু সমালোচক ছিল আর কি বা ক্রিটিক ছিল, তারা ওয়ার্ডসওয়ার্থের কবিতাকে সমালোচনা করতেছিল। তো coleridge এখানে বলছে যে তারা যেন যেভাবে আসলে ওয়ার্ডসওয়ার্থের কবিতাকে জাজ করতেছে, ওয়ার্ডসওয়ার্থের কবিতাটা আসলে কিন্তু তেমনটা না। ওকে, বরঞ্চ ওয়ার্ডসওয়ার্থের কবিতার ল্যাঙ্গুয়েজকে আর একটু ভিন্নভাবে পড়া উচিত বা ওয়ার্ডসওয়ার্থের কবিতাগুলোকে আর একটু ভিন্নভাবে পড়া উচিত। Rather he asserts Wordsworth's insistence that his poetry constitutes a common language for everybody. বরঞ্চ সে বলছে ওয়ার্ডসওয়ার্থ তার কবিতা সাধারণ মানুষের যে ল্যাঙ্গুয়েজ এটাকে রিপ্রেজেন্ট করছে। ফর এভরিবডি কি বলো হুম যে for everybody people to understand is not true. এবং হচ্ছে যে সব লোকের এটা বুঝতে পারবে এমনটা না, মানে coleridge এটা বলছে আর কি যে ওয়ার্ডসওয়ার্থ তার কবিতায় যে সাধারণ মানুষের ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, সে বলছে যাতে করে সবাই এটা অ্যাকসেপ্ট করতে পারে, বাট আসলে সেটা কিন্তু সবার ক্ষেত্রে সত্য নয়। Wordsworth poetry is equally an artificial as an as any other poet's words because they necessarily originate in consciousness thought, not in the stream of consciousness unreflective space he purported to use while writing. যে ওয়ার্ডসওয়ার্থ সে যদিও বলছে যে তার কবিতায় মানে সে কোনো আর্টিফিশিয়াল বা কৃত্রিম কোনো ল্যাঙ্গুয়েজ, মানে সে সাধারণ মানুষের ল্যাঙ্গুয়েজ ইউজ করবে, স্বাভাবিক ল্যাঙ্গুয়েজ, বাট সেটা সে করতে পারে নাই আর কি। ওকে, তার মানে এই এই স্ট্যান্জা এটা বলছে যে ওয়ার্ডসওয়ার্থ তার কবিতার সংজ্ঞায় যেমনটা বলছে সাধারণ মানুষের ল্যাঙ্গুয়েজ ইউজ করবে, সাধারণ মানুষের লাইফ ইউজ করবে, বাট সে নিজেও সেটা মেনটেন করতে পারেনি। সে মানে কমন মানুষের ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, বা সেটাকে সে আবার পরিশুদ্ধ করার কথা বলছে। এটা মানে তার নিজের যে থিওরি ছিল তার থিওরি কিন্তু তার থিওরিটাকে সে নিজে আসলে মেনটেন করতে পারেনি। সে যেখানে বলছে যে আমি সাধারণ মানুষের ল্যাঙ্গুয়েজ ইউজ করবো, বাট সে সাধারণ মানুষের ল্যাঙ্গুয়েজকে আবার পিউরিফাই করার কথা উল্লেখ করছে। এটাই হচ্ছে ওয়ার্ডসওয়ার্থের সীমাবদ্ধতা কোলরিজের মতে। এরপর কি আছে? Coleridge concludes his reflection of the ideal state and role of poetry. এরপর কই বল মানে coleridge এটা বলে শেষ করছে যে আসলে কবিতার কাজ কি বা কবিতার ধরন কেমন, by thoroughly rejecting Wordsworth principle that the language with which poetry is constructed should be taken from the utterances of men in real life. যে যেখানে ওয়ার্ডসওয়ার্থ বলছে কবিতার ল্যাঙ্গুয়েজ হবে সাধারণ মানুষের ভাষা, কিন্তু coleridge এটাকে একদমই মানে নাই, সেটাকে রিজেক্ট করছে। All language contains in itself an inherent meter and potential rhyme scheme. যে কোলরিজের মধ্যে সব ভাষারই একটা নির্দিষ্ট কোয়ালিটি আছে, ওকে, সুতরাং আমরা সেগুলো নিয়ে কবিতা লিখতে পারি। ওয়ার্ডসওয়ার্থের মতো শুধুমাত্র যে সাধারণ মানুষের যে লাইফ বা সাধারণ মানুষের ল্যাঙ্গুয়েজ নিয়ে লিখলে কবিতা ভালো হবে এমনটা না। He critiques a few uh, excerpts of Wordsworth poems, pointing out where certain use of language are too ordinary and could be substituted with more compelling metrical composition. এরপরে coleridge সে ওয়ার্ডসওয়ার্থের বেশ কিছু কবিতার কথা উল্লেখ করছে, যে কবিতাগুলোর যে মানে যে কবিতাগুলো যেভাবে লেখা হয়েছে বাট ওয়ার্ডসওয়ার্থের থিওরি সেইভাবে ছিল না। যেমনটা ওখানে আমরা সামারিতে দেখছিলাম যে চারটা কবিতার কথা উল্লেখ আছে, মাইকেল, আরেকটা ছিল রাত, আরেকটা হচ্ছে মেবি ছিল ব্রাদার্স, আর একটা ম্যাড মাদার। এই কবিতাগুলোতে ওয়ার্ডসওয়ার্থের সে বলছে আমি আমার কবিতা সাধারণ মানুষের লাইফ লিড করবো, সরি সাধারণ মানুষের লাইফ উপস্থাপন করবো, বাট ওই কবিতাগুলোর ক্যারেক্টার তারা সাধারণ মানুষের মধ্যে কিন্তু মানে গণ্য হয় না। সো ওয়ার্ডসওয়ার্থ যে থিওরি দিছে তার থিওরি কিন্তু সে নিজেই মানতে পারে না। এই হচ্ছে মোটামুটি বায়োগ্রাফি লিটারের মধ্যে যে যে টপিকগুলো নিয়ে ওয়ার্ডসওয়ার্থ ওয়ার্ডসওয়ার্থ না তো coleridge সে ডিসকাস করছে। ফার্স্টে কি বলা আছে, ওয়ার্ডসওয়ার্থ এবং coleridge তারা দুজনে মিলে যে লিরিক্যাল ব্যালাডস পাবলিশ করছে সেগুলো সম্পর্কে কিছু ডেসক্রিপশন। যেমনটা ওখানে ছিল যে সেই কবিতাগুলো নিয়ে যারা সমালোচক তারা বিভিন্ন মতামত দিচ্ছিল। তো coleridge এটাই বলতে চেয়েছে যে আসলে ওয়ার্ডসওয়ার্থ কবিতাগুলো ভালো, ওকে, মানে এগুলো অতটা সমালোচনার যোগ্য না বা এগুলো সমালোচনার ঊর্ধ্বে আর কি। এছাড়া সে চ্যাপ্টার নাম্বার ফোর আরো ডেসক্রাইব করছে যে ফেন্সি এবং ইমাজিনেশনের মধ্যে পার্থক্যটা কি। ফেন্সি হচ্ছে জাস্ট কল্পনা, যেখান থেকে কিছু ক্রিয়েট হয়। ইমাজিনেশন হচ্ছে এমন একটা কল্পনা যেখান থেকে আমরা কোনো কিছু ক্রিয়েট করতে পারি। ইমাজিনেশন দুই রকমের, প্রাইমারি আর সেকেন্ডারি। প্রাইমারি হচ্ছে সর্বসাধারণের কল্পনা, সেকেন্ডারি হচ্ছে যেটা যারা গভীরভাবে চিন্তা ভাবনা করতে পারে তাদেরটা। এরপরে হচ্ছে ওয়ার্ডসওয়ার্থ তার লিরিক্যাল ব্যালাডস যে কবিতাগুলো আছে সেই কবিতাগুলো সম্পর্কে coleridge সে বেশ কিছু মানে তার মতানৈক্য সে উপস্থাপন করছে। যেমন ওয়ার্ডসওয়ার্থ বলছে সে তার কবিতায় সাধারণ মানুষের ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, বাট আলটিমেটলি সে সেটা মেনটেন করতে পারে নাই। এরপর আবার ওয়ার্ডসওয়ার্থ সে বলছে তার কবিতায় সাধারণ মানুষের ল্যাঙ্গুয়েজ ইউজ করছে এবং এটা খুব সিম্পল হয়েছে, বাট তার বেশ কিছু কবিতা আছে যেখানে সে এটা মেনটেন করতে পারে, এমনকি সেখানে যে যার চরিত্র সেগুলো সাধারণ মানুষের লাইফ সম্পর্কিত না। তো এই সমস্ত ত্রুটির কথা ওয়ার্ডসওয়ার্থ সে তার সরি ওয়ার্ডসওয়ার্থ না coleridge সে তার লিরিকা সরি Biographia Literaria এখানে উপস্থাপন করছে। এই হচ্ছে Biographia Literaria সংক্ষিপ্ত সামারি। একটু কি আইডিয়া হয়েছে যে এখানে কোন কোন টপিক নিয়ে ডিসকাস করা হয়েছে ভাইয়া?
জি হয়েছে ভাইয়া, ইমপ্লাস্টিকটা আরেকবার বলেন।
কোনটা ভাইয়া?
ইমপ্লাস্টিক পাওয়ার।
আচ্ছা, এমপ্লাস্টিক পাওয়ার হচ্ছে এমন একটা পাওয়ার যার দ্বারা আমরা মানে আভ্যন্তরীণ, সাপোজ হচ্ছে আপনার এমন একটা পাওয়ার আছে যার দ্বারা আপনি আপনার চারপাশে যা ঘটে এটাকে অনেক সূক্ষ্মভাবে চিন্তা ভাবনা করতে পারেন, অথবা কল্পনায় মানে আপনি হচ্ছে এমন কিছু নিয়ে ভাবতে পারেন যেটার বাস্তবিক কোনো ভ্যালু নাই। তো এই যে যে আপনার বাস্তবিক কোনো কিছু নিয়ে ভাবার এবিলিটি বা কাল্পনিক কিছু নিয়ে ভাবার এবিলিটি, এইটাকে বলা হচ্ছে এমপ্লাস্টিক পাওয়ার, বা আরেকটু শুদ্ধভাবে coleridge বলছে ইমাজিনেশন। বুঝতে পারছেন ভাইয়া?
জি।
আচ্ছা ওকে ভাইয়া, তাহলে নেক্সট ক্লাস আগামীকালকে, আগামীকালকে আমরা এখান থেকে শর্ট কোশ্চেন এগুলো দিয়ে শুরু করবো। ওকে।